মানে আমাদের এলাকার সাইডেই হলদিপাড়া জায়গাটার নাম। তো এখানে ঘুরতে চলে আসলাম। তো এত সুন্দর পরিবেশ তোমাদের সাথে একটু শেয়ার। Samrat anamika vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, একটু অন্যরকম ব্লগ, না কোনো prank না কোনো ব্লগ। আজকে ব্লগটা কেমন, আজকে আমি আর অনামিকা এসেছিলাম বাজারে। তো বাজারে যেতে যেতে হট করে মনে হলো যে দুজন মিলে একটু কোথাও ঘুরে আসি। তো আমাদের এখানে ঘুরবো বলতে সমস্ত এলাকায় ঘোরা, তারপরেও হট করে মনে হলো যে দুইজন যাই আশেপাশের এলাকায়। তো আমাদেরই বাড়ির কাছাকাছি হলদিপাড়া কলেজ, আমাদের যে কলেজ পাড়া, কলেজ পাড়ার সাইড দিয়ে এসে হলদিপাড়া জায়গাটার নাম। তো এটা পুরো একটা ফাঁকা মাঠ, মাঠের মাঝখান দিয়ে রাস্তা আর কি, তোমাদের দেখাবো। এত সুন্দর একটা পরিবেশ, তো এমনি খুব ভালো লাগে আর কি। চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ ফাঁকা, শান্তশিষ্ট।
শান্তশিষ্ট পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দুই সাইডে সবুজ, মাঝখানে রাস্তা, মানে মনটা শান্ত হয়ে যায় এখানে এসে, ভালো লাগে খুব।
হ্যাঁ হ্যাঁ, দেখো, আর দেখো তোমাদের sunset টা দেখাচ্ছি, একটা দেখো জাস্ট মানে ওয়াও, যারা আকাশটাও দারুণ। হ্যাঁ,
হুম
লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে, মানে মনে হচ্ছে যে আকাশ থেকে পুরো আলোর ছটাটা নেমে এসেছে।
হুম। আর একটু দূরে গেলেই আকাশটা ছুঁতে পারবো এরকম মনে হচ্ছে। আর একটু দূরে গেলেই আকাশটা ছুঁতে পারবো তাই মনে হচ্ছে।
দারুণ লাগছে। হ্যাঁ,
মনে হচ্ছে ওইখানটা গেলে আকাশ ছুঁতে পারবো।
তাহলে কি সামনের দিকে যাবে আরো নাকি?
না, এখান থেকে চলো বাইকটা।
চলো তাহলে হাঁটি আমরা সামনের দিকে হেঁটে হেঁটে যাই।
তো আমাদের বাইকটা এখানে থাক, আমরা একটু সামনের দিকে হেঁটে আসি ঘুরতে ঘুরতে। দাও।
দারুণ, পুরো একদম ফাঁকা নিরিবিলি। হ্যাঁ আসো,
চলো,
মানে বিকেল বেলার এই টাইমটা এরকম পরিবেশে ঘুরতে গেলেও বেশি ভালো লাগে, মানে নিরিবিলি, পুরো শান্তশিষ্ট।
ভালো লাগে। হুম হুম
এদিকে এমনিতে যে গরমের ওয়েদার, আমাদের গরমটা কেটে বর্ষা মোটামুটি শুরু হয়ে গেছে।
হুম হুম হুম
এবার কি গরমের সময়টা তো বিকাল থেকে শুরু করে সন্ধ্যা যে কোনো টাইমে এই রাস্তাটা বা এইরকম টাইপের রাস্তা যেরকম, মানে আলাদাই ফিলিংস, আলাদাই পরিবেশ।
হুম
আমাদের এরকম বিভিন্ন লোকেশন আছে, যেমন ওই হলদিপাড়ার এই রাস্তাটা আছে, এদিকে হাতিশালাটা কি একটা বলে ওইদিকে একটা আছে, আর এদিকে একটা গাজনার সাইডের রাস্তা আছে, ওইখানে একদিন আমরা যাবো ঘুরতে, ওইটাও দেখাবো বন্ধুদের, ঠিক আছে?
হুম হুম।
তো এগুলো জাস্ট মানে অসাধারণ।
আর গরমকালের দিনে বিকেলবেলায় এইদিকে আসলে তো কোনো কথা, বিকেলবেলা এইদিকে আসলে পারে খুব ভালো লাগে, যখন খুব হাওয়া হয় খুব ভালো লাগে।
হুম, এদিকে ছেলেপেলেরা বসে রয়েছে, গল্প করছে মনে হচ্ছে বসে বসে। এখানে চারিদিকে কত সুন্দর ফাঁকা নিরিবিলি, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগছে এদিকে sunset টা, মানে এত সুন্দর লাগছে, তোমারও দারুণ লাগছে। এদিকে এসে দাঁড়াও, একটা ফটো তুলে দিই। দেখো এই সাইড, এইখানে দাঁড়াও। চলো আমরা সামনের দিকে যাই, একটু ঘুরে আসি।
চল। ও গেল গাড়িটা নিয়ে আসতে।
আমরা আস্তে আস্তে এগোচ্ছি গাড়ি নিয়ে, কারণ এই রাস্তাটা তোমাদের দেখাই এতটা সুন্দর লাগে। দেখো মাঠের মধ্যে আবার একটা ঘরও আছে, বাড়ি বানিয়েছে একটা ঘর।
হুম হুম
এরকম লোকেশনে বাড়িও কিন্তু দারুণ। হ্যাঁ, কিন্তু কি রাত্রিবেলা একটু অসুবিধা তো হবে।
হুম। রাত্রেবেলা এই জায়গাটা এমনিই ফাঁকা, সেরকম মানে লোকজন নেই। দিনের বেলা ঠিক আছে, রাতের বেলাটা একটু সমস্যা। এমনি মাঠের মধ্যে এত মাঠঘাট, দুই সাইড দিয়ে যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু ভীষণ ক্ষতিকারক। দেখতে সুন্দর লাগে, দেখতে ভীষণ সুন্দর, কিন্তু গাছগুলো হাঁপানি হয়, যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে তাদের জন্য ভালো না এই গাছগুলো। এই দেখো,
এই গাছগুলো অ্যাকচুয়ালি এগুলো সহজে নাকি মরেও না।
আর এই গাছগুলো চারিদিকে বেশি, এগুলো মরে না সহজে।
আমাদের সামান্য ওই যে আমাদের কৃষ্ণনগর থেকে বগুড়া থেকে কৃষ্ণনগর যেতে এইগুলো ওই রাস্তার সাইড দিয়ে এই গাছগুলো প্রচুর পরিমাণে, তো এইগুলো হয়, ওইগুলো সহজে মরেও না গাছগুলো।
যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে, পানি প্রবলেম রয়েছে, তাদের জন্য খুব ক্ষতিকারক। কিন্তু এই গাছে চারিদিকে ভরি ভরি।
রাস্তার চারি সাইড দিয়ে
আমাদের বাড়ির ওইদিকেও তো প্রচুর। সূর্যটা কিন্তু সেই লাগছে। এমনি আকাশটা মেঘলা, তার মাঝখানে সূর্য।
দারুণ একটা পরিবেশ।
দেখো এত সুন্দর একটা sunset এর দৃশ্য, তার সাথে এই যে রাস্তাঘাট, পুরো একদম প্রাকৃতিক একটা দৃশ্য। কিন্তু তারই মাঝখানে দেখো, সবাই তো জানো এটা সম্বন্ধে, দেখো কত সুন্দর লাগছে। হয়তো যে বিয়েতে বা যে কোনো অনুষ্ঠানে যে বুফে টাইপের যে করে, তাতেও এই ফুলগুলো দেয়, এই ফুল গাছগুলো। এই ফুল গাছগুলোর নাম কি যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখানে আমাদের ঘোরা হয়ে গেল, এখন আমরা যাবো বাজারে, bazar করতে।